Teliamura Netaji নগর এলাকায় শুক্রবার রচিত হল এক নতুন ইতিহাস।
Teliamura English Medium Higher Secondary School inaugurated.
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জির হাত ধরে শুভ উদ্বোধন পর্ব সম্পূর্ণ হল।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী
প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে নবনির্মিত অত্যাধুনিক মোটর স্ট্যান্ডের আনুষ্ঠানিক সূচনা। এই প্রকল্পটি তেলিয়ামুড়ার মানুষের বহুদিনের প্রত্যাশাকে বাস্তবে রূপ দিয়েছে, যা নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী
আধুনিক সুযোগ সুবিধায় সুসজ্জিত এই মোটর স্ট্যান্ডে যাত্রী ও গাড়ি চালকদের সুবিধার কথা মাথায় রেখে নির্মিত হয়েছে উন্নত বিশ্রামাগার, টিকিট কাউন্টার, পানীয় জলের ব্যবস্থা, শৌচাগার, নিরাপত্তা ও তথ্য কেন্দ্র।
তদ্গময়া। শুভ মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন।
চালকদের জন্য রয়েছে আলাদা বিশ্রাম কক্ষ ও প্রশস্ত পার্কিং এলাকা, যা প্রতিদিনের যাতায়াতকে করবে আরও সুশৃঙ্খল ও আরামদায়ক।
আমাদের মধ্যে উপস্থিত আমাদের আজকের অনুষ্ঠানের দীপ হরতো মে পাপম দীপ জ্যোতি নমস্তুতে।
এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের সম্মানীয় মন্ত্রী বিকাশ দেব বর্মা, মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়িকা কল্যাণী সাহা রায়, খোয়াই
ওম असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय।
माँ त्रिपुरेश्वरी के आशीर्वाद से उद्घाटन होने जा रहा है।
জেলার সভাধিপতি অপর্ণা সিনহা রায় সহ একাধিক বিশিষ্ট অতিথি। সকলে এই মহৎ পদক্ষেপকে সাধুবাদ জানিয়ে বলেন, এই মোটর স্ট্যান্ড কেবল একটি অবকাঠামো নয়, বরং এটি তেলিয়ামুড়ার মানুষের জন্য একটি নতুন সম্ভাবনার দ্বার খুলে দিল।
এই অপূর্ব প্রতিকৃতি তুলে দেওয়ার জন্য নিচ্ছি আমাদের পরিবহন দপ্তরের মাননীয় মন্ত্রী, যুব আইকন শ্রী সুশান্ত চৌধুরী বরণ করে নিলাম।
একই দিনে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি ভার্চুয়াল উদ্বোধনের মাধ্যমে আরেকটি গুরুত্বপূর্ণ উদ্যোগের সূচনা করেন।
আমাদের মঞ্চে উপস্থিত পরিবহন দপ্তরের মাননীয় জি কে জমাতিয়া
তিনি তেলিয়ামুড়া ইংলিশ মিডিয়াম দ্বাদশ
स्वागत करेंगे श्री
শিল্পী বন্ধুরা,
শ্রেণী বিদ্যালয়, মুঙ্গিয়াকামী দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ও কবি নজরুল বিদ্যামন্দির দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনির্মিত পাকা বাড়ির উদ্বোধন করেন।
পুরী শ্রী রণবেন্দ্র দাস মহাশয়,
मौजूद हैं हमारे स्पेशल Ladies and gentlemen, Tripura.
এই নতুন পাকা স্কুল ভবনগুলোর নির্মাণ শিক্ষাক্ষেত্রে এক অনন্য মাইল ফলক। কেন্দ্রীয় ও ত্রিপুরা রাজ্য সরকারের যৌথ উদ্যোগে গড়ে ওঠা এসব স্থায়ী ও সুরক্ষিত ভবনে রয়েছে সুসজ্জিত শ্রেণীকক্ষ, প্রশিক্ষিত শিক্ষকদের উপযোগী কক্ষ,
পুরী শ্রী রণবেন্দ্র দাস মহাশয়,
मौजूद हैं हमारे special Ladies and gentlemen, Tripura.
বিজ্ঞানাগার, কম্পিউটার রুম, গ্রন্থাগার ও স্বাস্থ্যসম্মত শৌচাগার। এর ফলে শিক্ষার্থীরা পাচ্ছে একটি নিরাপদ, মানসম্মত ও শিক্ষাবান্ধব পরিবেশ, যা তাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধির
সরকারি মুখ্য সচেতক শ্রীমতী কল্যাণী সাহা রায় মহোদয়া।
हमारे बीच आज मौजूद हैं Development.
পাশাপাশি শিক্ষার গুণগত মানেও ইতিবাচক পরিবর্তন আনবে।
Ladies and gentlemen, today we are gathered here to celebrate, to celebrate the achievements and the development of Teliamura.
এই দিনটি তেলিয়ামুড়ার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে রইল, যেখানে উন্নয়ন শুধু প্রতিশ্রুতি নয়,
Can we have a round?
আমাদের রাজ্যকে উন্নয়নের চরম শিখরে নিয়ে যাচ্ছে এবং ভারতবর্ষের বুকে একটি চির উজ্জ্বল নক্ষত্র রূপে আমাদের
বাস্তব রূপে ধরা দিল মানুষের চোখের সামনে। নেতাজিনগরের নবনির্মিত মোটর স্ট্যান্ড এবং আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উদ্বোধন প্রমাণ করল তেলিয়ামুড়া এগিয়ে চলেছে উন্নয়নের পথে, আত্মবিশ্বাস নিয়ে নতুন দিগন্ত ছুঁয়ে। Bureau report, S news Bangla.
Rajat পথ মহাশয়। সবাই মিলে একটা জোরদার করতালের মাধ্যমে আমাদের সম্মানীয় অতিথিদের বরণ করে নেবেন। অসংখ্য ধন্যবাদ। আমরা
स्वागत कर रहे हैं, अभिनंदन कर रहे हैं हम सम्मान स्वरूप हमारे आज के उद्घाटक, हमारे आज के मुख्य अतिथि म्युनिसिपल काउंसिल एवं हमारे बीच आज मौजूद हैं हमारे स्पेशल गेस्ट।
আমাদের মধ্যে উপস্থিত আছেন পরিবহন দপ্তরের।